আল্লা বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার দুই নাম্বার ফাসাদ এক নাম্বার যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নাম্বার যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব সহজ কথা আল্লাহ বলেন অহংকার করা যাবে না আল কি বিরিয়া উরিদা অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি করব আল্লাহ বলছে আর কেউ করতে পারবে না আর কারো অহংকার করার কোন সুযোগ নেই সুযোগ নেই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তিনি দিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আলু কামাই আব্দ এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা রসুল্লাহ সাহেবের শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলেন কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাটতি নেই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনটার মধ্যে ওনার কোনো গাড়তি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সবকিছুতে তিনি সেরা তবু তিনি কোনদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লা ডিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহনবী পুরা চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন না এটা বিনয় এমন না যে সামনের দিকে তাকায় আছে ওই বেটারে বলছে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুল এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইত তখন ছাড়তেন তাওয়াজু বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার